Hello everyone, I am Keya Roy. Welcome and welcome back to my channel Keya's Nursing Journey. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওতে আমি নার্সিং ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই জিজ্ঞেস করো নার্সিংয়ের ডিউটি সম্বন্ধে, যেরকম শিফটিংয়ে ডিউটি হয়, মর্নিং ডিউটি, ইভিনিং ডিউটি এবং Night Duty. আর যেরকমটা তোমরা জানো যে এএনএমের ক্ষেত্রে ইভিনিং ডিউটি বা নাইট ডিউটির কোনো ব্যাপার নেই, কিন্তু জিএনএমের ক্ষেত্রে ইভিনিং ডিউটি এবং Night Duty রয়েছে। আর এই কারণেই অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা এএনএম এবং জিএনএমের মধ্যে এএনএম কোর্সটাকেই বেছে নেয়। আর নার্সিংয়ের Night Duty সম্বন্ধে কিন্তু অনেকেরই অনেক রকম ধারণা থাকে, সে বাড়ির ফ্যামিলি মেম্বার বলো বা সেই সঙ্গে কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের মধ্যেও অনেক ভুল ধারণা থাকে। এই কারণেই কিন্তু অনেকে নার্সিংয়ে যেতে চায় না। নাইট ডিউটিতে একজন স্টাফ নার্স বা স্টুডেন্ট নার্সের কাগজপত্র সহ পেশেন্ট রিলেটেড সমস্ত কাজকর্ম দেখে কিছু জনের ভুল ধারণা চলে গেলেও একটা বিরাট অংশ থাকবে যাদের ভুল ধারণা কখনোই যাবে না। সেই ধারণা কখনো বদলাবে কি না জানি না। আমরা আমাদের মূল বিষয়ে আসি, Night Duty কতটা সেফ? আমরা কিন্তু মাঝে মধ্যেই অনেক অপ্রীতিকর ঘটনার খবর শুনতে পাই, সেই সঙ্গে নার্সিং এবং হসপিটাল রিলেটেড বিভিন্ন অপ্রীতিকর ঘটনাও কিন্তু মাঝে মধ্যেই ঘটছে। তাই এরকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন যাতে হতে না হয়, এই সমস্ত কিছু ভেবে অনেক বাড়ির লোকই রয়েছে যারা স্পেশালি মেয়েদেরকে নার্সিং পড়তে পাঠায় না। যারা নার্সিং ট্রেনিং করছো বা নার্সিং ট্রেনিং করতে চাইছো তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এক কথায় বলতে গেলে হসপিটাল এনভায়রনমেন্ট সেফ, কিন্তু সেখানে থাকা মানুষজন তারা সবাই তো ভালো মানসিকতার নয়, কিছুজন থাকবেই যাদের মধ্যে বাজে মানসিকতা থাকবে। হসপিটাল এনভায়রনমেন্ট সেফ বললাম কারণ সেখানে কোনো কাজে এনগেজড থাকাকালীন কারো বাজে মানসিকতা কিন্তু ফুটে উঠবে না। শুধু নার্সিং নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রফেশনেই এরকম বাজে মানসিকতার লোক থাকেই। খারাপ কথা বা খারাপভাবে তাকানো, এই সমস্ত কিছু যে শুধুমাত্র হসপিটালে গেলেই পাবে সেরকমটা নয়। রাস্তা, বাসে, ট্রামে, স্কুল, কলেজে সমস্ত জায়গায় কিন্তু মেয়েদেরকে এরকম ঘটনার সম্মুখীন হতেই হয়। সুতরাং সমস্ত জায়গায় কিন্তু নিজেদেরকেই সতর্ক থাকতে হবে যাতে কোনো বাজে পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। আর এখানে আরও একটি কথা মাথায় রাখতে হবে যে কখনো যদি এরকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হয় তাহলে একদমই চুপ করে থাকা যাবে না, অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। কেউ যদি চুপ করে বিষয়টি মেনে নেয় তাহলে কিন্তু ব্যাপারটি তার সঙ্গে বারবার ঘটতে থাকবে। কোনো জায়গায় কাজ করার সময় যদি মনে হয়ে থাকে যে এরকম অপ্রীতিকর কিছু ঘটতে পারে বা চোখের সামনেই যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু অবশ্যই তার প্রতিবাদ করবে।
নাইট ডিউটিতে যখন কাজ করবে তখন নিজেকে সচেতন থাকতে হবে, কারণ তোমার পারিপার্শ্বিক পরিবেশে যারা থাকবে তারা প্রত্যেকেই ভালো নাও হতে পারে। নাইট ডিউটিতে যদি ওয়ার্ডের বাইরে কোথাও যাওয়ার হয় তাহলে অবশ্যই নিজের কোনো বান্ধবীকে সঙ্গে নিয়ে যাবে। ওয়ার্ডের ডিউটিতে দুজন অথবা তিনজন একসঙ্গে নাইট ডিউটি করে। তো এরকমও অনেক সিচুয়েশন আসে যখন স্টাফ দিদিদের সঙ্গে একজনকে নাইট ডিউটিতে থাকতে হয়। তো এরকম সিচুয়েশনে কিন্তু ওয়ার্ডেই বেশিরভাগ সময় থাকার চেষ্টা করবে, ওয়ার্ডের বাইরে যাবে না, খুব দরকার না হলে একদমই যাবে না, কারণ ওয়ার্ডটাই কিন্তু আমাদের জন্য সেফ। এখানে আরেকটি বিষয়, নার্সিংয়ে ডিউটিতে যেরকম ফোন অ্যালাউ নেই, তবে আমরা নাইট ডিউটিতে ফোন নিয়ে যেতাম অবশ্যই সিস্টার টিউটারের পারমিশন নিয়ে। আর আমার মনে হয় যে সমস্ত ইনস্টিটিউটেই নাইট ডিউটিতেই অ্যাটলিস্ট সবাই নিজেদের কাছে ফোন রাখে, তাই ফোন সবসময় কাছে রাখবে যাতে কোনো সিচুয়েশনে দরকার হলে তোমরা নিজেদের বান্ধবীকে বা কোনো এমার্জেন্সি নাম্বারে কল করতে পারো। আর নিজেকে সেফ রাখার জন্য অনেক কিছুই করা যায়, তোমরাও নিজেদের কাছে রাখতে পারো। আর আমার মনে হয় প্রত্যেক নার্সিং স্টুডেন্টের কাছে নিডল তো থাকেই, সেটাকেও তোমরা সেফটি পারপাসে নিজেদের কাছে রাখতেই পারো। নিজেকে সবসময় চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। হসপিটালের যে জায়গাগুলো একদম ফাঁকা, কোনো লোকজন কখনোই যায় না, সেই দিকে একদম যাবে না। আর যদিও কোনো দরকারে সেদিকে যেতে হয় তাহলে অবশ্যই সঙ্গে কোনো বান্ধবীকে নিয়ে যাবে। নাইট ডিউটিতে ওয়ার্ডের বাইরে কোথাও যেতে হলে কিন্তু আমিও সঙ্গে আমার বান্ধবীকে নিয়ে যেতাম। এবার এরকমও অনেক সিচুয়েশন এসেছিলো যেখানে একাই স্টাফ দিদিদের সঙ্গে ডিউটিতে থাকতে হয়েছিল, তখন তো সঙ্গে কোনো বান্ধবী ছিল না। তোমাদেরও যদি এরকম সিচুয়েশন আসে যে একা ডিউটি করতে হচ্ছে স্টাফ দিদিদের সঙ্গে, তখন কোনো সমস্যা হলে অবশ্যই দিদিদেরকে বলবে। নিজেদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে, কারণ সচেতনতার দ্বারাই অপ্রীতিকর পরিস্থিতি এড়ানো সম্ভব। ভালো খারাপ সমস্ত প্রফেশনেই থাকবে, কিছু বাজে মানসিকতা সম্পন্ন মানুষের জন্য আমরা একটা প্রফেশনকে, নাইট ডিউটিকে খারাপ বলতে পারি না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি এই বিষয়ে কারও কোনো মতামত বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, এবং নার্সিং ট্রেনিং রিলেটেড অথবা A N M G N M entrance related কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।